যে ইব্রাহিম খলিলুল্লাহ জন্ম থেকে মৃত্যু পর্যন্ত জীবনে তিনটি মিথ্যা কথা বলেছিলেন। তিনটির কথা বলার হয়তো সময় পাবো না, তার ডিগ্রি বলছি এগুলা। কার? যার সুন্নত আমরা পালন করতে চলেছি, যার সুন্নত, যে কোরবানির বিধান আমাদের সামনে আসতে চলেছে, সেই ব্যক্তিটা কি বা কেন কতটা ডিগ্রি ছিল দেখেন, এগুলো শুনলে আপনার লোম ঠাড়া হয়ে যাবে। আল্লাহর নবী থেকে প্রমাণ আছে, আল্লাহর নবী ইব্রাহিম খলিলুল্লাহ জীবনে তিনটি মিথ্যার ভেতরে দুইটি আল্লাহর নৈকট্য হাসিলের জন্য আর একটি নিজের পারিবারিকের জন্য। দুটো আল্লাহ নৈকট্যের জন্য, দুটো কি? যেমন মুশরিকরা ইব্রাহিম খলিলুল্লাহকে বলেছিল, ইব্রাহিম তার দেশবাসী, গ্রামবাসী, তার আহালবর্গ যারা, বন্ধুবর্গ যারা আছে, সাইটের লোক যারা আছে, তারা বলল যে ইব্রাহিম চলো, আমাদের ওরস আছে, এখানে তোমাকে যেতে হবে। তা সেখানে ইব্রাহিম খলিলুল্লাহ বলেছিলেন, ইনি সাকিম, আমি অসুস্থ ভাই, আমি যেতে পারবো না। কিন্তু তিনি সুস্থ ছিলেন। সুস্থ থাকার পরও তিনি অসুস্থ বলেছিলেন। এই যে জীবনে একটা মিথ্যা। আচ্ছা, নবীরা কি মিথ্যা বলতে পারে? আপনার কি মনে হয়? ঘুমাচ্ছেন আপনারা? হায় রে হতভাগা, এ মুসলমান জাগবে কবে? কবরে গিয়ে জাগবেন। নবীরা কি মিথ্যা বলতে পারে? না, কখনোই বলতে পারে না। তবে মিথ্যা কেন? এটা তো মিথ্যা হয়ে যাচ্ছে। যখন তাকে বলা হলো আমাদের সঙ্গে তোমাকে মেলাতে যেতে হবে, বলল আমি অসুস্থ, আমি যেতে পারবো না। অথচ তিনি সুস্থ ছিলেন, কেন মিথ্যা বলেছিলেন? তার মানে সারা দেশবাসী যখন শিরকে হাবুডুবু খাচ্ছে, এই অবস্থাটায় একটা নবী যদি দেখে, তার মানসিকটা সুস্থ থাকতে পারে না। সুস্থ অসুস্থ দুই রকম হয়, একটা শারীরিক আর একটা মানসিক। অনেক সময় দেখেন না, মানুষ সুস্থ আছে কিন্তু ব্যবসায় লস হয়ে গেছে, মনটা এত জীর্ণ খারাপ হয়ে গেছে, তাকে দেখলে মনে হয় যেন তিন মাস হসপিটালে শুয়েছিল। কি ব্যাপার গো আব্দুর রহমান ভাই, তোমার মনটা এরকম লাগছে কেন? আর বলো না, মন মানসিকতা ভালো নেই। তার মানে কি বোঝা গেল? এ অসুস্থ আছে, মানসিক দিকটা অসুস্থ আছে। তা যখন দেশবাসী, যখন তারা শিরকে ডুবছিল, এই অবস্থা দেখে হজরত ইব্রাহিম খলিলুল্লাহর মানসিক দিকটা অসুস্থ ছিল, সুস্থ ছিল না। ওই জন্য তিনি বলেছিলেন আমি অসুস্থ, আমি যেতে পারবো না। গেলেন না, একটা মিথ্যা হয়ে গেল। এটা আল্লাহ নৈকট্যের উদ্দেশ্যে। আর একটা কি, যখন মেলা থেকে তারা ফিরে চলে আসলো, আসার পরে দেখছে তাদের মানে মন্দিরে ঢুকে দেখছে ছোট বড় মানে সব মূর্তিগুলোকে ভেঙে চুরমার করে দিয়েছে। হাবল নামে একটা মূর্তির ঘাড়ে কুড়ালটা চাপিয়ে দিয়ে তারা বাড়ি চলে গেছে। এখন তারা মেলায় যাওয়ার আগে তো একবার মাথা ঠুকে গিয়েছে, আবার সেখান থেকে এসে আবার মাথা ঠুকে বাড়ি ঢুকবে। এখন মাথা ঠুকতে গিয়ে দেখছে আমাদের বাবাই মাথা ঠুকে বসে আছে।
কি অবস্থা তাদের পরিস্থিতি দেখে তাদের সব কপালে হাত উঠে গেছে। এ কাজ কে করলো, কে করতে পারে, এত বড় দুঃসাহসী কার আছে? বলল, দেখো আমরা তো সবাই চলে গিয়েছিলাম, কেউ গ্রামে ছিলাম না, আমার মনে হয় যেন একটাই যুবক ছিল, তার এই কর্মটা হলে হতে পারে। বললো কে? বললো ওই যে আজরের বেটা ইব্রাহিম, সে কিন্তু যায়নি আমাদের কথায়, চলো তার বাড়ি যাই। তখন যাওয়ার পরে ইব্রাহিম খলিলুল্লাহকে যখন জিজ্ঞাসা করা হলো, বলো আমাদের এই মূর্তিগুলার ওপরে কে দুর্ব্যবহার করলো, কে এরকম ভাঙচুর করেছে? বললো সব ভেঙে গেছে। বললো না, হাবলটা বাকি আছে, বড় ঠাকুরটা বাকি আছে। বললো ও কি দাঁড়িয়ে আছে চুপচাপ? বললো না, কোড়ালটা ওর ঘাড়ে আছে। তো ওকে একবার জিজ্ঞাসা করো কেন, ও তো বলবে কিছু, আমি তো বলতে পারবো না, ওই হাবলই বলে দেবে। তার মানে এটাও একটা মিথ্যা হয়ে গেল। কেন ইব্রাহিম খলিলুল্লাহ নিজে ভেঙে এসেছে, অথচ বলছেন যে আমি জানি না, ওই হাবল নিজে জানে, ওই বড় ঠাকুরটাই জানে, তাহলে এটা মিথ্যা হলো। তার মানে এটাও মানসিক দিকটা অসুস্থ ছিল, যার কারণে তিনি বলেছিলেন, কৌশল করে বলেছিলেন যে এটা ওই বলতে পারবে। এটাও একটা মিথ্যা ভেবে নিয়েছেন। ইতিহাসের খাতায় এটাও মিথ্যা এসেছে।